আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের তোমরা তো বই পেয়ে গেছো, তাই না? তো দুই হাজার পঁচিশ সালে যেহেতু বই পেয়ে গেছো, তাহলে তো পড়াশোনা শুরু করতে হবে। তো চলো আমরা পড়াশোনা শুরু করি। প্রথমে আমরা সূচিপত্রটা দেখে নিই। এক নম্বর আছে আমার পরিচয়, স্কুলে কেমন লাগছে, আমার বাড়ি, আমার কাজ। তো তোমরা সূচিপত্রগুলো দেখে নাও এবং সবগুলোই নোট করে রাখো, ওকে? তো সবগুলো তো পড়া সম্ভব না, পড়লে ভিডিও অনেক লং হয়ে যাবে। চলো আমরা মূল আলোচনায় যাই। আমাদের আজকের আলোচনা, হ্যাঁ, পার্ট এক, আমার পরিচয়। পার্ট এক কি? আমার পরিচয়। খেয়াল করছো? তো এখানে কি বলেছে একটু পড়ি, ওকে? আমি পড়ছি, তোমরা আমার সাথে সাথে কন্টিনিউ করো। আমার সাথে সাথে আঙুলে মানে বইয়ের উপরে আঙুলের সাথে আঙুল মেলাও, লেখার উপরে আঙুল মেলাও। আমি কি পড়ছি? আমার পরিচয় শুনি। স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। বলি এখানে বুঝিয়েছে যে স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, তাই না? যেহেতু তোমাদের স্কুল খুলবে এবং নতুনভাবে ক্লাস শুরু হবে, তাই না? তোমরা হাতে হাতে বই পেয়ে গেছো, কি মজা, তাই না? অবশ্যই আনন্দের ব্যাপার, তোমরা বই পেয়ে গেছো। তো এবার বলেছে আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার স্কুলের নাম। হ্যাঁ, তোমার নাম কি আর তোমার বয়স কত, তুমি কোন শ্রেণীতে পড়ো, তোমার স্কুলের নাম কি, তোমরা এটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, ওকে? তো এরপরে কি বলেছে, খেলি, পাঠ খেলি, ওকে? বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি। তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করো, তাই না? খেলার নাম বলার খেলা। তোমরা তো অবশ্যই অনেক খেলা খেলেছো, ফুটবল, বাস্কেটবল, ভলিবল, বা তোমাদের গ্রামে বা শহরে যে খেলাগুলো থাকে, দৌড় খেলা, ক্রিকেট খেলা, তোমরা তো খেলাগুলোর নাম চেনো, তাই না? এইখানে যে খেলাটি বলা হয়েছে এই খেলাটি নিয়ে আলোচনা করি।
এরপরে বলেছে গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নিই, মানে এই দেখো স্টুডেন্টদের হাতে একটা বল আছে এবং এটি নিয়ে এরা খেলা করছে। নিজের নাম বলি, এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দিই। এখানে বলেছে যে তোমার নাম তুমি বলবা এবং তোমার বন্ধুর নাম বলে তাকে বলটা দিবা। ওকে, খেলাটির নিয়ম হচ্ছে এটা। তোমরা তোমাদের স্কুলে গিয়ে এই খেলাটি খেলতে পারো, যেটি বইয়ে বলা হয়েছে। এরপর বলেছে বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, তুমি যাকে বল দিবা সে তার নাম বলবে। ওকে, এরপর বলেছে একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে। ওকে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে, মানে যার নাম বলবে এবং সাথে সাথে তার হাতেই বলটা দিয়ে দেবে। ওকে, এইভাবে খেলাটি চলতে থাকবে। খেলা খেলার রুলসটা বুঝে গেছো তাই না? ওকে, চলো আমরা এরপরে যাই। আহ বলি তোমার হাতে কি বই, বইয়ের উপরে কি লেখা, বইটি দেখতে কেমন। তোমার ফ্রেন্ড তোমাকে জিজ্ঞাসা করছে, তোমার বন্ধু তোমাকে জিজ্ঞাসা করছে যে তোমার হাতে কি বই এবং বইয়ের উপরে কি লেখা, বইটি দেখতে কেমন। এরপরে রয়েছে পার্ট টু। আমরা কিন্তু পার্ট টুতে চলে আসলাম, খেয়াল করছো? পার্ট এক কিন্তু আমরা পড়ে শেষ করছি। আমার পরিচয় পার্টটির নাম কিন্তু মনে রাখবা ভালোভাবে, ওকে, এবং ভালোভাবে অনুশীলন করবা আর ভিডিওটি বারবার দেখবা যাতে খেয়াল থাকে এবং স্কুলে ভালো রেজাল্ট করতে পারো। এরপরে আমরা পার্ট টু, পার্ট টুটা পড়ি, স্কুলে কেমন লাগছে। পার্ট টুর নাম হচ্ছে কি স্কুলে কেমন লাগছে। আহ এরপর কি বলেছে, স্কুলে এসে তোমার কেমন লাগছে, মানে বুঝিয়েছে যে স্কুলে গিয়ে তোমার কেমন লাগছে, অনুভূতিটা কেমন। ওকে, আনন্দ লাগছে, অবাক লাগছে, দুঃখ নাকি মজা, কেমন লাগছে স্কুলে গিয়ে। এখানে সবাই বলছে যে আমার অনেক খুশি লাগছে। ওকে, এরপরে বলেছে কে কি পছন্দ করি, মানে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আলোচনা করবা যে তোমরা কে কি পছন্দ করো। ওকে, এখানে কি বলেছে দেখি, আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। একজন তার পরিচয় দিচ্ছে যে সে মিতু এবং সে গান গাইতে পছন্দ করে। এরপরে আরেকজন বলছে আমি রাজু, আমি ছবি আঁকতে পছন্দ করি।
তোমার ফ্রেন্ড বলছে যে সে রাজু এবং সে ছবি আঁকতে পছন্দ করে এবং তুমি গান গাইতে পছন্দ করো। ওকে, এরপরে আরেকজন বলছে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। দেখছো, সে বলছে যে তার নাম তিথি এবং সে খেলাধুলা করতে পছন্দ করে। অবশ্যই তুমিও অনেক খেলাধুলা করতে পছন্দ করো, তাই না? এরপরে আরেকজন বলেছে যে আমি ঝিমিত এবং আমি পড়তে ভালোবাসি। দেখছো, সে কিন্তু অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে অনেক ভালো ছাত্র, কারণ সে বলেছে যে তার নাকি পড়াশোনা করতে ভালো লাগে। এরপরে বলি তুমি কি কি পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি পছন্দ করে। এখানে বলেছে যে তুমি কি পছন্দ করো এবং তোমার বন্ধুরা কি কি পছন্দ করে। তোমাদের বন্ধুদের মধ্যে থাকে না, তোমরা জিজ্ঞাসা করবা যে তোমরা কি কি পছন্দ করো, তোমাদের সাথে শেয়ার করো। এখানে বন্ধুদের মধ্যে একটা লম্বা সময় কথোপকথন হয়েছে, আমরা এটি দেখব। ওকে, আমি বলছি তোমরা ভালোভাবে মনোযোগভাবে মনোযোগ দিয়ে শোনো এবং বই, তোমাদের তো বই অবশ্যই আছে তাই না? যেহেতু আমার ভিডিওটি দেখছো তোমাদের সামনে তো বই আছে, তোমরা বই বইয়ের সাথে আমি যা যা পড়ছি তোমরা সেগুলো মিলাবা। ওকে, অবশ্যই মনোযোগ দিবা ভিডিওতে। একজন বলছে তিথি, আমি তিথি, আর তুমি? ঝিমিত বলছে আমি ঝিমিত। মানে তিথি ঝিমিতকে জিজ্ঞাসা করছে যে আমি তিথি এবং তুমি, তোমার নাম কি? ঝিমিত বলছে যে আমি ঝিমিত। তিথি এখন আরেকজনকে জিজ্ঞাসা করছে যে আমি রাজু। তিথি আরেকজনকে জিজ্ঞাসা করছে, তাদের সাথে তো অবশ্যই চারজন আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ ছবিগুলা, অবশ্যই দেখতে পাচ্ছ। হুম, এরপরে তিথি, ওর নাম মিতু। তিথি এক তোমাদেরকে পরিচয় করে দিচ্ছে যে আরেকজনের নাম আছে মিতু। অবশ্যই তোমরা কিন্তু সবাই সহপাঠী, তাই না? তোমরা ফ্রেন্ড, বন্ধু। মিতু কি বলছে এখন দেখো, জানো স্কুলে খেলার স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। মিতু বলছে যে স্কুলে কিন্তু খেলাধুলার প্রতিযোগিতা হবে। তোমাদের স্কুলে কিন্তু অবশ্যই খেলাধুলার প্রতিযোগিতা হয়, তাই না? এবার রাজু বলছে গান আর ছবি আঁকার প্রতিযোগিতা হবে। রাজু কি বলছে? গান এবং ছবি আঁকার প্রতিযোগিতা হবে। তোমরা কি গান গান গাইতে পারো, ছবি আঁকতে পারো? কমেন্ট বক্সে জানিও কিন্তু যে তুমি ছবি আঁকতে পারো কি না।
তিথি বলছে আমি দড়ি লাফ দেব। তিথি কি বলছে দেখছো? সে নাকি দড়ি লাফ দেবে। তোমরা কি দড়ি লাফ দিতে পারো? ঝিমিত কি বলছে দেখো, আমি ছবি আঁকবো। ঝিমিত বলছে আমি ছবি আঁকবো, তাও আবার পাহাড়ের ছবি। সে নাকি পাহাড়ের ছবি আঁকবে। বাহ বেশ। এরপরে মিতু কি বলছে শুনি, আমি একটা দেশের গান গাইব। অনেক সুন্দর। সে তোমাদের ফ্রেন্ডের মধ্যে মিতু, সে বলছে যে সে দেশের গান গাইবে। রাজু বলছে আমি ছড়া বলবো। তোমরা কি ছড়া পারো? ছড়া মুখস্থ করেছো? অবশ্যই। তিথি কি বলছে দেখি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। মিতু বলেছে যে আমাদের টিফিনের সময় শেষ হয়ে গেছে, ঘন্টা পড়েছে, চলো ক্লাসে যাই, আবার ক্লাস কন্টিনিউ করি, মানে ক্লাস শুরু করি। তো আমরা কটা পার্ট শেষ করলাম? দুইটা পার্ট পড়ে শেষ করলাম। দেখছো, আমরা অল্প সময়ের মধ্যে দুইটা পার্ট পড়ে শেষ করলাম। তো প্রিয় শিক্ষার্থী, আমি বিশ্বাস করি যে তুমি আমার পড়ার সাথে সাথে অবশ্যই পড়াগুলা মিলিয়েছো এবং লেখাগুলার উপর আঙুল দিয়ে মিলিয়ে মিলিয়ে পড়েছো। তোমরা আমার মতো করে এভাবে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বিষয় তোমাদের বাবা মার কাছে বুঝিয়ে নিবা, ওকে? এবং কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো যে আমার এই প্রশ্নটা আছে, আমি এই বিষয়টা বুঝতেছি না। তো আজকের ভিডিও আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমাদের নেক্সট আলোচনা থাকবে আই দেখো পার্ট তিন, আমার বাড়ি আমার কাজ। নেক্সট পার্টে আমরা এখান থেকে পড়া পড়া শুরু করব, বুঝছো? আমরা এখান থেকে পড়া শুরু করব নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকবা। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।